আমরা বেরিয়ে পড়েছি ত্রিপুরার দিকে। বিকেল 4টে নাগাদ ধর্মনগর স্টেশনে নেমে অটো করে পৌঁছালাম আগের থেকে বুক করা পঞ্চবটী হোটেলে। হোটেলের সাথেই রেস্টুরেন্ট। হোটেলে খাবারের গুণগত মান ভালো থাকলেও বিছানার চাদর, বালিশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। তবে ধর্মনগরে খুব ভালো কোয়ালিটির হোটেল নেই। কিছুটা ফ্রেশ হয়ে সন্ধ্যায় বের হলাম ধর্মনগর একটু ঘুরে দেখতে। ধর্মনগর মার্কেটের পাশে রয়েছে মা কালীর মন্দির ও মন্দির সংলগ্ন কালী দিঘি। এই দিঘিকে ঘিরে রয়েছে কালীবাড়ি রোড ও নেতাজি স্ট্যাচু। কালী দিঘির মাঝে শিবের মূর্তি রয়েছে। পরের দিন সকাল 6টা নাগাদ ধর্মনগর থেকে ঊনকোটির উদ্দেশ্যে বেরিয়ে যাব বলে তাড়াতাড়ি ডিনার সেরে শুয়ে পড়লাম। নেক্সট দিন ভোর 4টে থেকে প্রচণ্ড বৃষ্টি। ঊনকোটির উদ্দেশ্যে যাওয়া আদৌ হবে কিনা সেটা নিয়েই সন্দেহ হচ্ছিল, কারণ বৃষ্টিতে তো কিছুই দেখা যাবে না। অতঃপর সকাল 6:30 নাগাদ বৃষ্টি থেমে যেতে আমরা বেরিয়ে পড়লাম ঊনকোটির উদ্দেশ্যে। ধর্মনগর থেকে ঊনকোটির দূরত্ব 18 কিলোমিটার এবং সময় লাগবে প্রায় আধা ঘন্টা। ধর্মনগর থেকে ঊনকোটির যাওয়ার যে রাস্তা সেটি যথেষ্টই ভালো। ঊনকোটি পৌঁছে দেখলাম টিকিটের কোনো প্রয়োজন নেই। এটি সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এন্ট্রির পর সোজা কিছুটা গেলে বাঁদিকে ক্যাফেটেরিয়া, রেস্টরুম। পরে রাস্তাটি দুভাগ হয়ে গিয়েছে। একটি শাখা সিঁড়ি দিয়ে পাহাড়ের চূড়ায় উঠে গেছে। এখানে শিব মন্দির রয়েছে। অপর শাখাটি নিচে ঢালু সিঁড়ি বিস্তার করেছে। সিঁড়ি দিয়ে কিছুটা নেমে ডান দিকে তাকালে অবাক করা মতো দৃশ্য। ঘন সবুজে ঘেরা শান্ত নির্জন পাহাড়ের গায়ে খোদাই করা আছে অজস্র দেবদেবীর মূর্তি, রয়েছে অজস্র মুখ। সেই মুখের অধিকাংশই দেবাদিদেব মহাদেবের। ঊনকোটির মুখ বা মূর্তিগুলো পাথরে খোদাই করা রয়েছে পশ্চিম দিকে মুখ করে এবং অত্যন্ত নিপুণ হাতে। রঘুনন্দন পাহাড়ের বিভিন্ন উচ্চতায় থাকা ঢালু পাথরগুলোতে কিভাবে ভাস্কর এই অবিশ্বাস্য শিল্পকর্মের নিদর্শন তৈরি করেছিল সেটি বড় আশ্চর্যের। মনে হাজার প্রশ্ন ভিড় করে, কে এই মূর্তিগুলো তৈরি করেছিল, কেন করেছিল, যখন তৈরি হয়েছিল তখন মানুষের বসতি কোথায় ছিল, আর তাদের অতীতের অবশিষ্ট অংশ এখন কোথায়?
ত্রিপুরার মতো একটা ছোট্ট রাজ্য এই দেশের এই সভ্যতার এত বড় রহস্য লুকিয়ে রাখতে পারে, এটা কখনোই মনে আসেনি। মূর্তিগুলোর কাছাকাছি যাওয়ার জন্য পাথরের সিঁড়ি রয়েছে। কোনো কোনো জায়গায় রেলিং সহ সিঁড়ি নতুনভাবে তৈরি করা হয়েছে, আবার কোথাও সিঁড়ি নয়, শুধু পাথরে পাথরে পা রেখে ওপরে উঠতে হয়। ভারতের অন্যতম শ্রেষ্ঠ রক আর্ট গ্যালারির আবেশের মোহ ভাঙার আগেই বৃষ্টি শুরু হলো। প্রকৃতির ভ্রুকুটি উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকলাম। এক হাতে ছাতা, কাঁধে পিঠে ব্যাগসহ ক্যামেরায় ছবি তোলাটাও ঝুঁকিপূর্ণ ছিল। তদুপরি হাওয়ার দাপটেও লেন্সের ফোকাসও ঠিকমতো হচ্ছিল না। তা সত্ত্বেও ইচ্ছাশক্তিকে পাথেয় করে ঊনকোটি এক্সপ্লোরেশনে এগিয়ে গেলাম। নিচের দিকে সিঁড়ি দুভাগ হয়ে গিয়েছে। বাঁদিকে শাখা গেছে গণেশকুণ্ডের দিকে এবং ডান দিকের শাখা ঊনকোটিশ্বরের দিকে। ডান দিকে প্রথমেই চোখে পড়বে বিশাল আকৃতির একটি মুখমণ্ডল। লোকজন বলেন সেটি কাল ভৈরব শিবের মুখ। পাহাড় কেটে এমন নিখুঁত ভাস্কর্য তৈরি কেবল অলৌকিক দক্ষতার ফল। মহাদেবের মূর্তির উভয় পাশে জটাভার দড়ির মতো নকশায় পড়ে থাকা অবস্থায় দেখানো হয়েছে। কপালে 7টি পূর্ণচন্দ্র খচিত পটি, দুই কানে বিশালাকায় দুটো কর্ণকুণ্ডল। কানের অলঙ্কারে ট্রাইবাল আর্টের প্রভাব দেখা যায়। এর পাশেই ডান দিকে গঙ্গাধর রূপী শিবের বিশাল পাথরে খোদাই করা মূর্তি রয়েছে। তার কপালে মুকুটের মতো অলঙ্কার খোদাই করা রয়েছে। তার কানের নিচের অংশে দুটো বৃত্তাকার কর্ণকুণ্ডলী শোভা পাচ্ছে। ঊনকোটির পাহাড়ের চূড়া থেকে নেমে আসে এক সুন্দর ঝর্ণা, যা তলদেশে সীতাকুণ্ড নামে একটি গুহাকে পূর্ণ করে তোলে। এই ঝর্ণার ওপরের দিকে একটি ছোট্ট ব্রিজ তৈরি করা হয়েছে, যা দিয়ে একই পাহাড়ে বিপরীত দিকে যাওয়া যায়। এখানে আরও একটি 30 ফুট উচ্চতার ঊনকোটিশ্বর শিবমূর্তি রয়েছে। দেখে মনে হবে পাথরের উপর খোদাই করা নয়, বরং পুরো পাহাড়ই যেন মূর্তি হয়ে উঠেছে, যেন এক অদ্ভুত অভিব্যক্তি ও শক্তির প্রকাশ। তার 10 ফুট উচ্চতার মুকুটের বাঁদিকে দেবী দুর্গা বাঘের উপর এবং ডান দিকে দেবী গঙ্গাকে কুমিরের উপর দণ্ডায়মান রূপে চিত্রিত করা হয়েছে। এই চিত্রের বাঁদিকে কিছুটা দূরত্বে ত্রিশূল খোদাই করা আছে।
শিব মূর্তির কাছে নন্দী মূর্তি রয়েছে। এর পাশ দিয়েই সিঁড়ির ধাপ পাহাড়ের চূড়ার দিকে উঠে গেছে। ওপরের অংশে আরও একটি শিবমূর্তি রয়েছে, যার কাঁধের ঠিক ওপরে একটি মানব মূর্তি শিবের দিকে তীর ধনুক নিয়ে রয়েছে। খুব সম্ভবত এটি মহাদেব কর্তৃক কামদেবের দহন অংশকে চিত্রিত করা হয়েছে। সিঁড়ি দিয়ে একেবারে পাহাড়ের চূড়ায় উঠলে সমতল অংশের একদিকে একটি শেডের মধ্যে কিছু আলকা ভাস্কর্য রেখে দেওয়া হয়েছে, যার মধ্যে বিষ্ণু, হরগৌরী, নৃসিংহ, রাধাকৃষ্ণ, নন্দী, সরস্বতী, রাবণ, পঞ্চমুখ শিব, হনুমান ও ত্রিমূর্তি রয়েছে। অন্যদিকে শিবলিঙ্গ স্থাপন করে পূজা অর্চনা করা হয়। এই টিনের শেডের পেছন দিকে একটি কাঁচা রাস্তা চলে গেছে জঙ্গলের ভেতরে। আপনি চাইলে এখান থেকে ঝুঁকি নিয়ে ট্রেকিং করতে পারেন। চারপাশের লাশ গ্রিনারির মধ্যে হাঁটা ভীষণ এক্সাইটিং। এদিকে বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, তাই আমরা রাস্তার শেষ দেখার কৌতূহল নিয়ে অনেকটা চড়াইয়ের পর একটি সমতল অংশে শিবলিঙ্গের অবস্থান পেলাম। নিয়মিত পূজা হয় এখানে। চারপাশে জানা অজানা গাছের পাতা থেকে টুপটাপ শব্দে ঝরে পড়া বৃষ্টির ফোঁটা, সতেজ সবুজের সমারোহ, নির্জন আড়ম্বরহীন ঈশ্বরক্ষেত্রে দাঁড়িয়ে মনে হচ্ছিল ঈশ্বর কি শুধু প্রাসাদ চূড়ায় অবস্থান করেন? না, তিনি থাকেন প্রকৃতির অন্তঃস্থলে, ঝরা পাতার শব্দ তালিতে সৃষ্ট সঙ্গীতে, মানব সত্তার গভীরে, প্রার্থনার ভাষাহীনতায়, ভালোবাসা ও সত্যের প্রতিটি কণায়। পাশ দিয়ে আরও একটা সরু পায়ে চলা পথ চলে গিয়েছে জঙ্গলের ভেতরে। হয়তো স্থানীয়দের চলাচলের জন্য এটি তৈরি। ঊনকোটি প্রায় 150 একর এলাকা জুড়ে অবস্থান করছে, তাই অহেতুক অ্যাডভেঞ্চার বা কৌতূহল দমনের জন্য বনে প্রবেশ না করাই সমীচীন। আমরা এখান থেকে ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করি গণেশ কুণ্ডর দিকে। পাহাড়ের একটু নিচে পশ্চিম দিকে সীতাকুণ্ডর কাছে তিনটি বিশাল গণেশের মূর্তি খোদাই করা আছে। পাহাড়ের একেবারে বাম দিকে রয়েছে 22 ফুট উচ্চতার গণেশ মূর্তি। তার ডান দিকে আরও দুটো গণেশের মূর্তি আছে, কিন্তু খানিকটা আলাদা গঠনের। এদের ক্ষীণকোটি, 3-4টি দাঁত, 6 এবং 8টি হাত রয়েছে। অথচ বাঁদিকের গণেশের মূর্তিটি ভুঁড়িসহ একদন্ত চতুর্বাহু বিশিষ্ট।
একেবারে ডান দিকে আয়ুধসহ চতুর্ভুজ বিষ্ণু খোদাই করা মূর্তি রয়েছে। গণেশকুণ্ড থেকে প্রায় 100 মিটার দূর স্রোতধারা দক্ষিণ দিকে মোড় নেয়, যা পরবর্তীকালে একটি নদীতে গিয়ে মেশে। এই স্রোতধারাকে সঙ্গী করে একটি সংকীর্ণ ঢালাই পথ চলে গেছে চতুর্ভুজ শিবলিঙ্গের দিকে। চতুর্ভুজ শিবলিঙ্গের কিছুটা অংশ ভাঙা। গণেশকুণ্ডের সামনে বসার জায়গা রয়েছে। পাহাড় বেয়ে ওঠানামা করতে করতে শরীর ক্লান্ত হয়, কিন্তু মন কখনো তৃপ্ত হয় না। যত দেখি আরও দেখার ইচ্ছা হয়, আবারও ফিরে আসার ইচ্ছাই মনে জাগে। তখন চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করছিলাম পাহাড়ি ঝর্ণার মিষ্টি রিমঝিম শব্দ, সিকেডাস ও গ্রাসহপারের কোরাস, মাঝে মাঝে অচেনা পাখির ডাক, নাকে ভেসে আসছিল সোদা বুনো গন্ধ। মনে হচ্ছিল বুঝি চলে এসেছি প্রাচীন মায়া সভ্যতার কোনো মায়ানগরীতে। ঊনকোটির আলগা ভাস্কর্যগুলোর গঠনশৈলী এবং কারুকার্যের মান পাহাড়ের ঢালে খোদাই করা চিত্রগুলির তুলনায় খানিকটা উন্নত। ঊনকোটিতে পাওয়া মূর্তিগুলো দু ধরনের। এক, পাহাড়ের উলম্ব পৃষ্ঠে পাথরে খোদাই করা মূর্তি এবং পাহাড় জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ও মাঝারি আকারের আলগা ভাস্কর্য। এই আলগা ভাস্কর্যগুলোর কিছু পাহাড়ের চূড়ায় শেডের মধ্যে এবং কিছু যেমন কচ্ছপ, কামধেনু, শিবলিঙ্গ, জটাধারী শিব ঝর্ণার পাশে ছড়িয়ে থাকতে দেখা যায়। এবার আসি ঊনকোটির নামকরণের পেছনে কারণ কি। স্থানীয় কোকবরক বা ত্রিপুরী ভাষায় আগে এই জায়গার নাম ছিল সুব্রাই খুং, কিন্তু কালের হেয়ালিতে স্থানটির নাম হয় ঊনকোটি। এর পেছনে স্থানীয় জনগণের কাছে মিথ বা লোককথা প্রচলিত আছে। জানা যায় যে কোনো এক সময় 1 কোটি দেবদেবী সহ দেবাদিদেব মহাদেব চলেছিলেন কাশী বা বারাণসীর পথে। এই প্রত্যন্ত স্থানটিতে পৌঁছানোর পর এখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন মহাদেব, কারণ পথশ্রমে ক্লান্ত হয়ে পড়েছিলেন সব দেবদেবীরা।
সন্ধ্যাবেলায় তাদের ডেকে পরদিন ভোরে যাত্রা শুরুর নির্দিষ্ট সময়ও বলে দিয়েছিলেন তিনি। কিন্তু পরদিন ভোরে যাত্রা শুরুর সময় মহাদেব কোনো দেবদেবীকে দেখতে পাননি। প্রবল ক্লান্তিতে সবাই ছিলেন নিদ্রামগ্ন। রুষ্ট হয়েছিলেন মহাদেব। দেবদেবীদের দিয়েছিলেন অভিশাপ, পাথরের মূর্তিরূপে এখানেই বিরাজ করো তোমরা, আমি একা এগিয়ে গেলাম কাশীর পথে। রঘুনন্দন পাহাড়ে আসা ১ কোটি দেবতার মধ্যে ৯৯,৯৯,৯৯৯ জন দেবদেবী সেই ভোরে রূপান্তরিত হয়ে গিয়েছিলেন পাথরের মূর্তিতে। একমাত্র মহাদেব এগিয়ে গিয়েছিলেন কাশীর দিকে। সেদিন থেকে জায়গাটির নাম হয় ঊনকোটি, অর্থাৎ ১ কোটির থেকে এক কম। রঘুনন্দন পাহাড় হয়ে গিয়েছিল হিন্দুদের পবিত্র শৈবতীর্থে। আরেক লোককথা অনুসারে বহুকাল আগে এই অঞ্চলে বাস করতেন কালু নামে এক কুমোর। তিনি ছিলেন শিব পার্বতীর বড় ভক্ত। এক সময় তার জীবনে এসেছিল বৈরাগ্য। সংসার ছেড়ে রঘুনন্দন পাহাড়ের এক গুহায় তিনি শুরু করেছিলেন শিবের আরাধনা। এক সন্ধ্যায় তপস্যামগ্ন কালু কুমোরের কানে ভেসে এসেছিল পায়ের আওয়াজ। কালুকে বিস্মিত করে গুহায় প্রবেশ করেছিলেন শিব ও পার্বতী। দর্শন পেয়ে আরাধ্য দেবতার পায়ে লুটিয়ে পড়েছিলেন কালু। বলেছিলেন তার কোনো বরের প্রয়োজন নেই, কারণ ইহজগৎ থেকে তার মন উঠে গিয়েছে। তিনি তাই বাবা ভোলানাথের সঙ্গে কৈলাসে চলে যেতে চান। কিন্তু কালুর প্রার্থনা প্রত্যাখ্যান করেছিলেন মহেশ্বর। কালুকে বলেছিলেন, কৈলাস মানুষের জন্য নয়, সে স্থান একান্তই দেবদেবীদের। তখন কালু দেবী পার্বতীর পায়ে লুটিয়ে পড়ে মিনতি করেছিলেন। কালুর হয়ে মহাদেবকে অনুরোধ করেছিলেন পার্বতী। মহাদেব দিয়েছিলেন একটি শর্ত, সেই রাতের মধ্যে রঘুনন্দন পাহাড়ের পাথর খোদাই করে কালুকে বানিয়ে দিতে হবে ১ কোটি দেবদেবীর মূর্তি, তবেই কালু পাবে কৈলাসে যাওয়ার অনুমতি। সেই সন্ধ্যাতেই রঘুনন্দন পাহাড়ের পাথর কাটতে শুরু করেছিলেন কালু। কেটে যাচ্ছিল প্রহরের পর প্রহর। নিদ্রাহীন কালুর ছেনি হাতুড়ির আঘাতে রঘুনন্দন পাহাড়ের গায়ে ফুটে উঠেছিল শিব পার্বতী সহ একের পর এক দেবদেবীর অবয়ব। ভোর হয়ে আসছিল, তখনও একটি মূর্তি বানানো বাকি। পশুপতিনাথের মায়ায় ভারী হয়ে এসেছিল কালুর দু চোখের পাতা। ঘুমিয়ে পড়েছিল ক্লান্ত কালু। তাই এক রাতের মধ্যে ৯৯,৯৯,৯৯৯টি মূর্তি বানিয়ে ফেলেও শেষ রক্ষা হয়নি। কৈলাসে যেতে পারেনি কালু কুমোর। আরও একটা কিংবদন্তি আছে।
কালু কুমোর দেবতাদের মূর্তির মধ্যে নিজের মূর্তি খোদাই করেছিলেন। ১ কোটি দেবতার মধ্যে একজন মানুষ হওয়ায় কালু কুমোর ব্যর্থ হন। ভারতকে এহেন অবিশ্বাস্য শিল্পকর্ম উপহার দিয়ে গেলেও কালু কুমোরের নাম লেখা নেই কোনো পুরাণ বা ইতিহাসে। কালু কুমোরের কোনো হদিশ পাননি পুরাতাত্ত্বিক, প্রত্নতত্ত্ববিদ ও ইতিহাসবিদেরা। তাই তিনি বাস্তবের কোনো মানুষ না কাল্পনিক চরিত্র তাও জানা যায় না। তবে এটা বাস্তব, এই বিশাল কর্মযজ্ঞ সমাপ্ত করা কোনো একজন মানুষের পক্ষে সম্ভব নয়। কয়েক শত প্রশিক্ষক ও পেশাদার ভাস্কর বানিয়েছিলেন এই অত্যাশ্চর্য রক আর্ট গ্যালারি। কিন্তু তারা কারা, সে উত্তর আজও পাওয়া যায়নি। অনেকে অনুমান করেন এই বিশালাকার রক আর্ট গ্যালারি কোনো না কোনো রাজা বা সম্রাটের আমলে তৈরি। কিন্তু সেখানেই ওঠে প্রশ্ন, রাজা মহারাজারা নিজেদের শাসনকালে সেরা অবদানগুলো ধরে রাখতেন তাদের লেখানো ইতিহাসের পাতায়, কিন্তু ঊনকোটির নাম নেই কেন? ইতিহাসবিদদের অনুমান, ঊনকোটির এই অভিনব ভাস্কর্যগুলো তৈরি হয়েছিল খুব সম্ভবত অষ্টম বা নবম শতাব্দীতে। সে সময় এই এলাকাসহ সমগ্র ত্রিপুরা শাসন করতেন হিন্দু ফা রাজারা। ষষ্ঠ শতাব্দীতে জুজারু ফা এই রাজবংশের পত্তন করেছিলেন। ফা রাজারা ছিলেন শৈবধর্মী। তারা যদি ঊনকোটির অনবদ্য রক আর্ট ভারতবর্ষকে উপহার দিয়ে থাকেন, তবে সেটা কেন লেখা নেই রাজা ধর্মমাণিক্যের শাসনকালে লেখা ত্রিপুরা সম্পর্কিত গ্রন্থ রাজমালায়? ভারতের প্রায় সমস্ত রক আর্টের সময়কাল ও পৃষ্ঠপোষক রাজা বা রাজবংশের হদিশ পাওয়া গেলেও ব্যতিক্রম একমাত্র ঊনকোটি। তাই ইতিহাস উৎসাহী মানুষের মনে জাগে হাজারো প্রশ্ন। ভাস্কর্যের জন্য কেন নির্বাচন করা হয়েছিল জনবিচ্ছিন্ন ও দুর্গম এই এলাকা? শৈবতীর্থে শিব মন্দির না বানিয়ে আস্ত পাহাড়কে কেন শিব মন্দিরে রূপান্তরিত করে ফেলা হয়েছিল? ঊনকোটি সম্পর্কিত কোনো প্রশ্নেরই অকাট্য ও বিশ্বাসযোগ্য উত্তর নেই। কেউ কেউ মনে করেন যে এই মূর্তিগুলো অন্য কোথাও দক্ষ ভাস্করদের দ্বারা তৈরি করা হয়েছিল এবং খুব যত্ন সহকারে ঊনকোটিতে আনা হয়েছিল। যদিও ঊনকোটির মূর্তিগুলো নিয়ে গবেষণার কোনো বিরতি নেই, তবে সকলেই একই সিদ্ধান্তে পৌঁছন যে ঊনকোটির মূর্তিগুলো একটি নির্দিষ্ট সময়ে তৈরি হয়নি, এগুলো বিভিন্ন সময়ে তৈরি করা হয়েছিল এবং তাই এগুলো বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় দ্বারা প্রভাবিত হয়েছিল।
কারণ মূর্তিগুলোর মধ্যে ধ্রুপদী ও ট্রাইবাল উভয় প্রকার নির্মাণশৈলী বিদ্যমান। শতাব্দীর পর শতাব্দী ধরে অবহেলার শিকারে ও ভূমিকম্পে ঊনকোটির যথেষ্ট শিলাক্ষয় হয়েছে। বর্তমানে ASI দ্বারা আর্কিওলজিক্যাল সাইট হিসেবে ঘোষণার পর সংরক্ষণ ও পুনরুদ্ধারের কাজ করা হয়েছে, যদিও অনেক কাজ বাকি আছে। মাটির নিচে আরও অসংখ্য ভাস্কর্য চাপা পড়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। একে the lost hill of ফেসেসও বলা হয়। ঊনকোটিকে 2022 সালের ডিসেম্বরে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অস্থায়ী তালিকায় রাখা হয়েছে। ঊনকোটির অসাধারণ আদিম সৌন্দর্যের শৈলমূর্তি বা মুরাল চিত্রের জন্য একে উত্তর পূর্ব ভারতের আঙ্কোরভাটও বলা হয়। তবে যতটা প্রচারের প্রয়োজন ততটাও পায়নি ঊনকোটি। তাই আজও শ্যাওলার সোদা গন্ধভরা প্রাচীন অরণ্যের বুকে অবহেলায় পড়ে আছে, পুরাণের অহল্যার মতো। অপেক্ষা করছে কোনো এক মহামানবের, যিনি বিশ্বকে জানাবেন কে বা কারা ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শনটি উপহার দিয়ে নীরবে বিদায় নিয়েছিলেন পৃথিবী থেকে, যাদের মনে রাখার প্রয়োজনীয়তা অনুভব করেনি ইতিহাস। এখানে ব্রেকফাস্ট সেরেই আমরা রওনা দেই আগরতলার দিকে। ঊনকোটির সবচেয়ে কাছের শহর কৈলাসহর, যা 20 কিলোমিটার দূরে, আর ঊনকোটি থেকে আগরতলার দূরত্ব প্রায় 140 কিলোমিটার। নেক্সট ভিডিওতে নিয়ে যাব আগরতলার উজ্জয়ন প্যালেসে। ততদিন stay tuned to my channel. Thank you.